ঘুম থেকে উঠেই সর্বপ্রথম মুখটা ধুয়ে নিলাম, আর মুখটা ধুয়েই চলে এলাম সিধা উঠান ঝাড়ু দেওয়ার জন্য। আর সকাল সকাল দেখো আজ খুব রৌদ্র বেরিয়েছে। সকাল সকাল বলতে এখন কিন্তু 7:30 মতো বাজে। তো ঘুম থেকে উঠেছি কিছুক্ষণ আগে, ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে নিয়েছি, মুখ ধুয়ে উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম। আর খুব রৌদ্র বেরিয়েছে বাইরে, তো উঠান ঝাড়ু দিয়ে সিধা চলে এলাম ঘর ঝাড়ু দেওয়ার জন্য। তো ঘর ঝাড়ু দিয়ে তারপর এক এক করে সবগুলো কাজকর্ম সেরে নেব। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই সাদা সাদা এগুলো হলো সব আমাদের <laughs> জনির নুম। কারণ এখন আর কি গরমের জন্য জনির শরীর থেকে খুব নুম পড়ছে আর কি, খুব পরিমাণে নুম পড়ছে। তো এগুলো সব ওর নুম। তো ঘর ঝাড়ু দেওয়ার সময় বেশিরভাগ ওর নুমেই মানে বেরোয় আর কি ঘর থেকে। তাছাড়া আর অন্য কিছু নোংরা তেমন একটা বেরোয় না, সব জনির নুম।
Good morning friends, welcome back to my channel. নতুন আরও একটা ব্লগের সাথে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম বলতে উঠান ঘর দুয়ার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এবার ঘরটা মুছবো। ঘর মোছার জন্য এদিকে জল ভরাচ্ছি, ঘর মুছবো। তারপর আমার রুমের অবস্থা খুবই খারাপ হয়ে আছে, মানে পরিষ্কার করতে হবে, যেহেতু ও এখনও ঘুম থেকে উঠেনি। তো ওঠা পর্যন্ত ওয়েট করবো। তারপর বিছানা গুছানো, কাপড় জামা কাপড় অনেক রয়েছে রুমের ভিতর, যেহেতু কাল বৃষ্টি হয়েছিল। না না বৃষ্টি হয়নি কাল, কিন্তু আমার কাপড় কাচতে দেরি হয়েছিল, তার জন্য কাপড়গুলো শুকায়নি। তো এখন গিয়ে ঘর দোর মুছবো, কাপড় রোদেতে দিব। তো তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা শুরুতে একটা লাইক কিন্তু অবশ্যই করে দিও।
তো জল নিয়ে চলে এলাম ভিতরে, আর জলের সাথে মিশিয়ে নিলাম অল্প ফেনাইল, যেটা সাদা ফেনাইল হয়ে থাকে ঘর মোছার। তো এই ফেনাইল দিয়ে আমি রোজ ঘর মুছি। আর তবে মাঝে সময় আবার সার্ফ অল্প মিশিয়ে ঘর মুছি, কারণ সার্ফ দিয়ে থাকলে কি হয়, পাকাটা অল্প বেশি প্লেন মনে হয় আর কি আমার কাছে, তার জন্য মাঝে সময় সার্ফ দিয়েও মুছে থাকি। তো ঠিক আছে, যাই হোক ঘরটা মুছে নিই সবগুলো। আমার রুমটা মুছে নিয়েছি, বারান্দা মোছা হয়ে গেছে, এবার এই রুমটা মুছে নিচ্ছি। আর এই রুমের পর বাকি ওই দুটো রুম আর কি মুছে নেব।
তো সময়ের প্রতি লক্ষ্য রেখে ভাতটা বসিয়ে দিলাম আর কি সকালের জন্য, আলু সিদ্ধ ভাত আর ডাল বানাবো। তারপর দুপুরের জন্য ডালটা মানে একবারে বসিয়ে দেবো আর কি, সকাল আর দুপুরের জন্য একবারে হয়ে যাবে। আর কিছু করবো দুপুরে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি একবারে ভাত টাত করে, আর অনেক কাজ রয়েছে, অনেক কাজ, আর গরমে কথা বলতে ইচ্ছে করছে না। দেখো আমরা সকাল থেকে কাজ করছি, আর ওর ঘুম থেকে উঠতে উঠতে পার্সেল এসে গেছে আবারও। নিজের জন্যই কিনে শুধু।
Happy birthday to you. আমি কেক কাটছি।
বার্থডে কে দেখো কি সুন্দর, ঘুম থেকে উঠতে না উঠতে পার্সেল এসেছে, পার্সেল নিয়ে এসেছে। শুধু নিজের জন্যই কিনে, আমাদের জন্য কিছু কিনে না। তো কি জুতা, সব জুতা, শুধু মানে জুতাই অর্ডার করে।
Yes.
তুমি তো কও আমি বলে জিনিস নেই না, নেই না, নেই না, কিনি না, কিনি না। কিনলাম, কত জিনিস বাবা।
এটাও সেম ওইটার মতনই। সকালের জন্য খাবার দাবার রেডি, সিম্পল, শুধু ভাত, ডাল আর আলু সিদ্ধ করেছিলাম। আলুটাকে আবার তেল, পেঁয়াজ এসব দিয়ে অল্প মানে নাড়াচাড়া করে দিয়েছি আর কি কড়াইতে, এই যে এইভাবে। আর এদিকে কাঁঠাল গুটি কেটে রেখেছি, মানে বাকলগুলো সরিয়ে রেখেছি। এবার আবার এগুলো উঠাতে হবে, তারপর এগুলো রান্না করব দুপুরে, আরও কিছু একটা করতে হবে। তো এখন সকালের খাওয়ার ভেজালটা আগে শেষ করে নিই। তো আমি একবারে কাজকর্ম সব কিছু শেষ করে স্নান করে তারপর পুজোটাও করে নিলাম। পুজো দেওয়া শেষ। আর এবার রয়েছে হলো মেইন কাজ, যেটা হলো দুপুরের রান্না। আর ও চলে গেছে। আর এখন বাজে হলো 12টা বেজে গেছে, অনেক দেরি হয়েছে। দেরি বলতে কি পুজোটা দিতে দেরি হয়েছে, যেহেতু মানে সকালের কাজকর্মগুলো শেষ করতে দেরি হয়েছিল। তো এখন গিয়ে দুপুরের জন্য রান্না করব। আর এত গরম পড়েছে, এই দেখো জনি একা একা ঘুরছে। আর আজ ও সকাল থেকে কিছু খায়নি, সকালেও দিয়েছিলাম দুধ বিস্কিট, কিন্তু সকালেও দুধ বিস্কিট খায়নি আর ভাতও খায়নি, কিছু খায়নি ও। দরজাটা বন্ধ করে দিই যেহেতু কেউ নেই। চলো রান্না করে যাওয়া। রান্নাঘরে চলে এসেছি। আর আজ রান্নবো হলো ডাল করেছি, মানে সকালে আমি বলেছিলাম যে সকালে ডাল একবারে সকালের আর দুপুরের জন্য একবারে মানে করে নিয়েছি একসাথে আর কি। তারপর এখন এই যে এদিকে কাঁঠালের গুটি, এটা এই দেখো যাওয়ার সময় এগুলো সুন্দর করে ছুলে দিয়ে গেছে, কারণ এগুলো ছুলতেও অনেকটাই সময় লাগে, তো তার জন্য আর কি ছুলে দিয়ে তারপর গেছে। তো এবার এটাকে সিদ্ধ করব, সিদ্ধ করে ভাজা করব। আর বানাবো হলো কাঁকরোল আছে, কাঁকরোল দিয়ে সর্ষে ভিতরে ঢুকিয়ে সেটাকে পুর করব। তো তোমরা সাথে থাকো, আমি রান্নাটা করে নিই। তো এদিকে কাঁঠাল গুটি ভাজাটা বসিয়েছি, আর এদিকে হলো কারকুলটাকে সিদ্ধ করতে হবে আগে পুর বানানোর জন্য, সিদ্ধ করছি। কারকুলগুলো সিদ্ধ হয়ে গেছে, আর এবার এগুলোকে বের করতে হবে। এটা তো তোমরা সবাই জানো। তো এটা খাওয়া মানে অনেক ভেজাল আর কি। এটাকে ফার্স্টে সিদ্ধ করো, তারপর এগুলো বার করো, তারপর আবার ভিতরে পুরটা ঢুকিয়ে পিঠালি দিয়ে ভাজতে হবে, অনেকটাই ভেজাল, কিন্তু খেতে ভালো লাগে আর কি, তার জন্য বানাচ্ছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন হলো বিকেলবেলা, মানে দুপুরে রান্না বাড়া খাওয়া দাওয়া সব কিছু শেষ করে আর এখন এসেছি আবারও মানে ভিডিওটা করার জন্য আর কি। তো রান্না বাড়া শেষ করে তারপর তো অনেক কিছুই ভেজাল থাকে, খাওয়া দাওয়া এক এক করে একবার বাবা এসেছে, তারপর ও এসেছে। তো না না, আজ ও আগে এসেছে, বাবা বাজার গিয়েছিল, তার জন্য বাবা আজ পরে এসেছে। তো খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া করে অল্প রেস্ট নিলাম। তারপর এখন বিকেলবেলা, এখন ও আবারও চলে যাবে ডিউটিতে বেরিয়ে। তো এখন অল্প বাইরে এমনি হাঁটাহাঁটি করছি, এই যে গিয়ে আবার রেডি হবে, রেডি হয়ে বেরিয়ে চলে যাবে। তারপর আবারও আমি পড়ে যাবো একা একা। তো তোমাদের সাথেই আর কি কথা বলে বলে সময়টা কাটাচ্ছি। তো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওতে অল্প একটু ভিডিওটা দেখলে কমসে কম লাইক করে দিও বন্ধুরা। অনেক মনে আশা নিয়ে ভিডিও শেয়ার করি তোমাদের সাথে। প্লিজ তোমরা ভিডিওটা যারা যারা দেখছো প্লিজ ভিডিওটাতে লাইক করে দিও, আর ভালো লেগে থাকলে একটা কমেন্ট অবশ্যই করো। কেউ নতুন করে দেখে থাকলে যদি দেখছো তাহলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর জানি না আর কতটুকু করবো আজ ভিডিও, কি করবো, সব কিছু কাম কাজ শেষ। এখন ঘর দুয়ারও ঝাড়ু দিয়ে নিয়েছি বিকেলবেলা, সন্ধ্যা হবে কিছুক্ষণ পর। আর ছাগল ঢুকানো হয়ে গেছে, ও আজ ঢুকিয়ে দিয়েছে। তো অল্প পর সন্ধে বাতি দেবো, তারপর যা যা কাজ থাকে সন্ধ্যার পর চা বানানো এসবই আর কি। এই যে এমনি বাইরে হাঁটছি, আর ওই দেখো জনি।
পেটের মধ্যে কিচ্ছু হইছে, এখন ঘাস খাইবো।
কার? কে কইছে?
ঘাস খাইতেছে।
ও, কিছু পেটে প্রবলেম হয়েছে তার লিগে। মানে কি হয়েছে আজ থেকে আর কি, আজ সকাল থেকে জনি কিচ্ছু খাচ্ছে না। আমি তোমাদেরকে একবার আগে বলেছিলাম যে সকালে দুধ বিস্কুট খাইনি, তারপর ভাত দিয়েছিলাম সকালবেলা, ভাতও খাইনি। অ্যাকচুয়ালি ওর যখন মানে ধরো পেটে কোনো কিছু প্রবলেম হয় তখন ভাতটা এরকম খায় না, আর কি করে দুব্বা ঘাস বা অন্য কোনো কিছু ঘাস খায়। মানে ডগরা নাকি এমনই হয় যদি কোনো কিছু মানে পেটের প্রবলেম হয় ওদের, তো ওরা মানে ঘাস টাস খায়, মানে ঘাসটাই ওদের মানে মেডিসিন। তো গাইজ ভিডিওটা আমি এখানে শেষ করছি, কারণ এখন আর করার মতো তেমন কোনো কিছু নেই। চাটা সব খাওয়া হয়ে গেছে, আর এখন অল্প পড়তে বসবো, যেহেতু কাল থেকে আমার এক্সাম। তো ও এসে যদি মানে দেখে যে আমি পড়তে বসিনি তাহলে আমাকে আবারও বকাঝকা করবে, তার জন্য আমি অল্প পড়তে বসি। আর এমনি তো কাল থেকে এক্সাম, আর এখন করারও কিছু নেই, সব কিছু শেষ। দৈনন্দিন জীবন তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লেগে থাকলে একটু লাইক করে দিও। আর যদি তোমরা কেউ আমার চ্যানেলে নতুন করে এসেছো, ভিডিও দেখছো, তাহলে প্লিজ বন্ধুরা ভিডিও দেখে চলে যেও না, ভিডিওটা দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর ভিডিওগুলো আমার দেখো। তাহলে ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করছি। এরপরের কোনো ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।